বরিশালের আদর্শ চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টারের উদ্যোগে ফ্রি চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। আপনার দৃষ্টি আমাদের সেবা এই স্লোগানে তেইশ আগস্ট শনিবার নগরীর সিএনবি রোডস্থ গাজী ম্যানশনের নিচতলায় এই সেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে রোগীদের চিকিৎসা সেবা দেন ডাক্তার এস এম আবুল হাসান। এছাড়া এক ঝাঁক বিশেষজ্ঞ চিকিৎসক সেবা কার্যক্রমে অংশ নেন। এতে প্রায় তিন শতাধিক রোগীকে চক্ষু সেবা দেওয়া হয়।
ডাস্ট পাইছে তার আবর্জনার মতো আর মানে ঝাপসা ঝাপসা দেখতাম, এখন এসে ক্লিয়ার দেখছে।
এটা কতদিন হয়েছে?
আট মাস।
আট মাস।
কিভাবে ধরবো? এখানে তো আমরা ডাইরেক্ট না দিয়েও আমরা স্ক্যান করতাম। ভাই সেন্ট্রালকে আমরা বুঝি না, কারণ সেন্ট্রাল তো ধরি একটু আমরা মুভমেন্ট করি, কিন্তু তো নিতে
তাহলে ওই চশমাটাই থাকুক, ওই ওইটা ব্যবহার করবেন। এখন আমি তাহলে আপনাকে কিছু ওষুধ লিখে দিচ্ছি। এইটা না না আপনার চোখে তো আপনার চোখ তো একবারে আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাফর ইকবাল, আদর্শ চক্ষু হাসপাতাল অ্যান্ড ফ্যাকো সেন্টার বরিশালের ম্যানেজিং ডিরেক্টর। আমরা একটি মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে এই হাসপাতাল প্রতিষ্ঠা করেছি। আমাদের হাসপাতাল উদ্বোধন উপলক্ষে আজকে ফ্রি ক্যাম্প চলছে। ক্যাম্পে আমাদের পটুয়াখালী মেডিকেল কলেজের সম্মানিত সাবেক principal doctor S M Abul Hasan sir তিনি রোগী দেখছেন। আমরা রোগীদেরকে সর্বোচ্চ সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে মূলত ক্যাম্পের আয়োজন করেছি। আপনারা যারা এসছেন তাদেরকে ধন্যবাদ, পাশাপাশি পরবর্তী সময় যারা ভিডিও দেখবেন তাদেরকে আমাদের সেবা নেবার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি প্রাক্তন প্রিন্সিপাল পটুয়াখালী মেডিকেল কলেজ এবং head of the department of চক্ষু। এখানে আমাদের নতুন একটা হাসপাতাল হয়েছে যেটার নাম আদর্শ চক্ষু হাসপাতাল ফ্যাকো সেন্টার। এটা C N B road, Barishal textile engineering ইনস্টিটিউটের অপোজিটে আমাদের অবস্থান। আমরা উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আজকে আমরা একটা ফ্রি ক্যাম্প করতেছি, যেখানে আমরা যত রুগী আসুক না কেন, যতক্ষণ থাকুক, রাত হইলেও আমরা এদেরকে দেখবো বিনা পয়সা। আমার ভিজিট আমরা এখানে আটশো টাকা নিই, কিন্তু সেটাও আমরা বিনা পয়সা, কোনো পয়সা নেই।
চোখের এখানে ছানি, নেত্রালী, টেরা এবং মেশিনে অপারেশন, জানেন যে কম্পিউটার অপারেশন ফ্যাকো, যেটা এখানে বরিশালে আমরা ইঞ্জেকশন ছাড়া প্যাড ব্যান্ডেজ ছাড়া অপারেশন, যেটা অপারেশন করে সাথে সাথে রোগী বাইরে চলে বাড়ি চলে যেতে পারে। আর অন্য রোগীর যেগুলো চিকিৎসা দেওয়া দরকার আমরা চিকিৎসা দিয়ে দেবো। কি যদি প্রয়োজন হয় তাদেরকে ফলো আপে আসতে বলবো। তাদের কাছ থেকে আমরা এই টিকিট যারা ব্যবহার করবেন তাদের কাছ থেকে আমরা তখন পয়সা নিব, এটা আমাদের একটা ইয়ে। এবং এরপরও যদি গরিব রুগী আপনাদের কখনো থাকে, আপনারা পাঠালে আমরা অল্প পয়সায়, স্বল্প পয়সায়, বিনা পয়সায় দেখব, এটা আমাদের কমিটমেন্ট। আপনারা সবাইকে দাওয়াত দিবেন, আপনারাও আসবেন। আপনারা।
আমাদের মতো যারা অল্প মানে গরিব মানুষ, যারা টাকা পয়সা নাই, তাদের জন্য ভালো একটা উদ্যোগ, ঠিক আছে? আপনারা দাওয়াত দিবেন, সবাইকে নিয়ে আসবেন আর কি।
আচ্ছা।